ফ্রেন্ড, আমি অনুরাধা, আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটা সহজ রান্নার রেসিপি। তো আমি আজ বানাবো টমেটো পাবদা। তো চলো কিভাবে বানাই আমি দেখাচ্ছি। প্রথমে নুন হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে দিচ্ছি সর্ষে তেল গরম করে।
তো বন্ধুরা, আমি মাছ ভেজেছিলাম, মাছ ভাজায় তেল ছিল, তেলটা আমি একেবারে বেশি করে দিয়েছিলাম। সেই তেলেই আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, তো আলুটা অপশনাল। আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছি আমার বাড়িতে আলু লাগে, তাই আমাকে আলুটা দিতে হয়। তো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি গ্রেট করা রসুন আর একটু এক চামচ মতো আদা বাটা, আর দিয়ে দেবো এখানে টমেটো কুচি। যেহেতু এটা টমেটো পাবদা বানাচ্ছি, টমেটোটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেবো স্বাদ
নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তো দেখো মশলাগুলো একদম ভাজা হয়ে গেছে, টমেটোগুলো গলে একদম তেল ছাড়ছে। তো তোমরা চাইলে এখানে টমেটোটা পেস্ট করেও দিতে পারো, তো আমি এভাবেই দিয়েছি, কিন্তু টমেটোটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা টমেটো পাবদা বানাচ্ছি, টমেটোটা একটু বেশি দিতে হবে। টমেটোটা গলে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটু জল। তো বন্ধুরা দেখো আমার ঝোলটা ফুটে গেছে। আমি এবার এখানে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি আগেই দিতে পারতাম, যেহেতু আলুগুলো আমি ভেজেছি, ভাজাতেই এটা সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আলুগুলো আমি এখন দিয়ে দিলাম। আর এবার এক এক করে আমি মাছগুলোকেও দিয়ে দেবো। তো এই ঝোলটা কিন্তু তোমরা চাইলে একটু ঘন করতে পারো, আমি যেহেতু পাতলা ঝোল করেছি আজকে, এইভাবেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তোমরা এইভাবে বানিয়ে দেখবে, এটা খেতে এত ভালো লাগে। এবার আর একদম তোমরা জানো অনুরাধার রান্নাঘর মানে একদম সহজ রান্নার রেসিপি আর একদম কম সময়। তো আমার এই ঝোলটা একদম টকবক করে ফুটিয়ে নেবো। আর আমার কাছে আজকে ধনে পাতা দিয়ে এইটুকু ছিল, তাই আমি এইটুকু দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো আমার রেডি হয়ে গেছে একদম কম সময়ে টমেটো পাবদার ঝোল। তো এই ঝোলটা এত টেস্টি হয়, তোমরা চাইলে আর একটু ঘন করতে পারো, আমি পাতলাই করেছি। আর আলুগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, ওই জন্য অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি মাছ আর আলুগুলোকে একসাথেই দিয়েছি। আর আমার কাছে ধনে পাতা নেই, একটুখানি মতো ছিল, ওটাকেই আমি দিয়ে দিয়েছি। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এইটা কিন্তু খুব সুস্বাদু হয়। আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আমি জানি না তোমাদের কেমন লাগবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তোমরা বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে একটু রিপ্লাই করবে কেমন লাগলো।
বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদম অসম্ভব টেস্টি হয়। এটা আমি একদম একটা দিদিভাইকে দেখেছিলাম যে ঠাকুরবাড়ির বই পড়ে তিনি পেয়েছিলেন, সেই রান্নাটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আমিও বানিয়ে দেখেছি, অসম্ভব টেস্টি হয়। আমি এর আগে একবার খেয়েছিলাম, এবার আবার আমি তোমাদের সাথে শেয়ার করবো বলে বানালাম। আর একদম কম সময়ে, যারা নতুন রাঁধুনি তারাও অনায়াসে করে নিতে পারবে, ব্যাচেলার যারা আছে তারা করে নিতে পারবে। আর সেইভাবে আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করলাম।
এই রান্নাটা আমার খেয়ে প্রথমবার খেয়েই খুব ভালো লেগেছিলো। আর সবথেকে বড় কথা, অনেক দিন অনেক সময় হয় না যে রান্না করতে একদম ভালো লাগছে না, কিন্তু রান্না করতেই হবে, সেই টাইমে কিন্তু অনায়াসে এইভাবে বানিয়ে নিতে পারো। আর সবাই এই রান্নাটা খেয়ে তোমাদের প্রশংসা করবে, একদম সত্যিই আমি বলছি, তোমরা বানিয়ে খেলেই বুঝতে পারবে, বানিয়ে না খেলে বুঝতে পারবে না। আজকের মতো এখানেই, টাটা।